আজকে আমি আইসক্রিম পাউডার দিয়ে তোমাদেরকে আইসক্রিম বানিয়ে দেখাবো। খুবই অল্প খরচে কিন্তু তোমরা এই আইসক্রিম পাউডারটা কিনতে পাবে। আমি এটা একটা সুপার শপ থেকে নিয়েছি, তোমরা তোমাদের আশেপাশে যে কোনো সুপার শপে কিন্তু এই আইসক্রিম পাউডারটা পেয়ে যাবে। এখানে আমি প্রায় হাফ লিটারের মতো দুধ নিয়েছি, আর দুধের মধ্যে প্রায় আমি হাফ কাপের মতো চিনি দিয়ে দিয়েছি। দুধটাকে খুব ভালোভাবে বলক আনিয়ে জাল করে নিতে হবে, আর তারপর এটাকে একদম ঠান্ডা করে নিব। গরম থাকা অবস্থায় কিন্তু পাউডারটা কোনোভাবেই মেশানো যাবে না। আগেরবার কিন্তু আমি এই ভুলটাই করেছিলাম, একদম গরম থাকা অবস্থায় পাউডারটা দিয়ে দিয়েছিলাম, একদম দলা পাকিয়ে গিয়েছিল পাউডারটা। পরবর্তীতে কিন্তু ব্লেন্ড করে নিয়েছিলাম, তারপরও পারফেক্ট হয়েছিল না। অবশ্যই এই টিপসটা মাথায় রাখতে হবে, দুধটা জাল করে ঠান্ডা করে নিয়ে তারপরে কিন্তু পাউডারটা খুব ভালোভাবে আগে মিক্সড করতে হবে, আর তারপর কিন্তু চুলাতে দিয়ে অনবরত নেড়ে চেড়ে জাল করতে হবে। যখন একদম ঘন হয়ে আসবে সেই পর্যায়ে কিন্তু চুলা থেকে নামিয়ে ফেলতে হবে। আর হ্যাঁ, এই পর্যায়ে কিন্তু চুলার আঁচটা মিডিয়াম টু লো হিটে রাখতে হবে। দেখতে পাচ্ছ বড় বড় বুদবুদ উঠছে, আর এ পর্যায়ে কিন্তু আমি চুলাটা অফ করে দিব, আর চুলা থেকে এটাকে নামিয়ে একটু ঠান্ডা করে নিব, তারপর বক্সের মধ্যে দিয়ে দিব। দেখেই বুঝতে পারছো কতটা ঘন হয়েছে। আমি এখানে একটা আইসক্রিমের বক্স নিয়ে নিয়েছি। এখন এই বক্সের মধ্যে দিয়ে ঠান্ডা করে নিতে হবে পুরোপুরি। পুরোপুরি যখন ঠান্ডা হয়ে যাবে সেই পর্যায়ে এটাকে আমি ফ্রিজে রেখে দিব প্রায় দশ থেকে বারো ঘন্টার জন্য। ফ্রিজে রাখার পরে কিন্তু এটাকে আবার বের করে বিট করতে হবে। আর যাদের হাতের কাছে বিটার নেই তারা কিন্তু এটা ব্লেন্ড করেও নিতে পারে। আর যদি ব্লেন্ডারও না থাকে সেক্ষেত্রে কী করতে হবে, হ্যান্ড উইক্স দিয়ে এটাকে বেশ দশ থেকে পনেরো মিনিটের মতো বেশ অনেকক্ষণ যাবৎ কিন্তু ফেটিয়ে নিতে হবে। ফেটিয়ে দেন আবার এটাকে ফ্রিজে রাখতে হবে। আমি এই তো বারো ঘন্টা পর আইসক্রিমটা বের করে নিচ্ছি। আর বের করে চামচ দিয়ে প্রথমে এভাবে উঠিয়ে নিতে হবে। এখান থেকে আমি সবটুকু আইসক্রিমই কিন্তু তুলে নিব। তুলে বড় একটা বোলের মধ্যে নিয়ে নিব বিট করার জন্য। বিট করা হয়ে গেলে আবার বক্সে ভরে আমি রেখে দিব আবারও চব্বিশ ঘন্টার জন্য। চব্বিশ ঘন্টা পরে কিন্তু আইসক্রিমটা একদম সেট হয়ে যাবে। আর হ্যাঁ, অনেকের মনেই এখন প্রশ্ন আসতে পারে যে আইসক্রিমটার প্রাইস কত, মানে এই পাউডারের প্যাকেটটার প্রাইস কত। এটা আমি কিনেছিলাম ষাট টাকা দিয়ে, তবে আমি কিছুদিন আগে নিয়েছিলাম, এখন দামটা বাড়তিও থাকতে পারে। আমি কিন্তু সম্পূর্ণটা একটা বোলের মধ্যে নিয়ে নিয়েছি। আর একটু নরম করে নিতে হবে, একটু আমি পুরোটা একটু গালিয়ে নিচ্ছি, তাহলে আবার বিটার যদি আগেই দিই তাহলে কিন্তু সমস্যা হতে পারে। তারপরও এখানে আমি বিটারটা দিয়ে দিয়েছি, আর খুব ভালোভাবে কিন্তু ধীরে ধীরে আমি বিট করে নিচ্ছি।
একটু সময় নিয়ে কিন্তু বিট করে নিতে হবে। আর বিট করার সময় এখানে কিন্তু আমি দুধ ব্যবহার করিনি। বিট করা হয়ে যাওয়ার পরে আমি এখানে পর্যাপ্ত পরিমাণ দুধ দিয়েছি, মানে প্রায় ওয়ান থার্ড কাপের মতো দুধ দিয়েছি আমি। খুব বেশি দুধ কিন্তু এখানে দেওয়া যাবে না, এটা যেহেতু বেশ অনেকটাই ঘন লাগছিল আমার কাছে। তোমাদেরটা যদি পাতলা মনে হয় তাহলে কিন্তু এখানে দুধ অ্যাড করার কোনো প্রয়োজনই নেই। আমি এখানে অফ ক্যামেরায় কিন্তু ওয়ান থার্ড কাপ পরিমাণে দুধ এখানে অ্যাড করেছি। খুব ভালোভাবে এখন নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। আর দেখেই বুঝতে পারছো এটা দেখতে কিন্তু এখন অনেকটাই হুইপ ক্রিমের মতোই লাগছে। খুব ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেলে কিন্তু বক্সের মধ্যে দিয়ে এটাকে সেট হতে দিব
আবারও বারো ঘন্টার জন্য। তারপরে কিন্তু আমাদের আইসক্রিমটা একদম রেডি হয়ে যাবে। আর দেখে বুঝতে পারছো আইসক্রিমটা দেখতে কতটা সুন্দর লাগছে। তোমরাও কিন্তু এভাবে খুব সহজে বাড়িতেই বানিয়ে নিতে পারো এই পাউডার ক্রিমটা দিয়ে। আর এই পাউডার দিয়ে আইসক্রিমটা যদি বানাও একদম পারফেক্ট হবে। আর এটা খেতেও কিন্তু খারাপ লাগে না, ভালোই লাগে। তোমরা চাইলে কিন্তু ট্রাই করে দেখতে পারো। আমি এটাকে এখন রেখে দিচ্ছি ফ্রিজে, ডিপ ফ্রিজে রেখে দিব বারো ঘন্টার জন্য। ফিরে এসছি বারো ঘন্টা পর। আর এখন তোমাদেরকে একটু ফাইনাল লুকটা দেখিয়ে দিচ্ছি। দেখো একটু কাত হয়ে গিয়েছিল, আমার কাছে কিন্তু আইসক্রিম কাটারগুলো নেই। আমি চামচ দিয়ে প্রথমে ওঠানোর চেষ্টা করছিলাম, বেশ অনেকটা পরিমাণে শক্ত আছে, কারণ ফ্রিজ থেকে বের করে সঙ্গে সঙ্গেই তোমাদেরকে দেখিয়েছি। আমি এখানে একটা কাপ দিয়ে ওঠানোর চেষ্টা করছিলাম। এখন এটা বেশ অনেকটা পরিমাণে শক্ত, কিন্তু আমার ছেলে খাওয়ার জন্য খুবই বায়না করছিল, কারণ ও আইসক্রিম খেতে ভীষণ ভালোবাসে। তোমাদের কাছে আইসক্রিমটা কেমন লাগলো কমেন্ট করে জানাবে। সবাই ভালো থাকবে।